জয়
দাঁড়া দাঁড়া দাঁড়া, এরকম করবে না, এরকম করবে না।
জয় কৃষ্ণ কালী।
মাইকের সুইচ দিলেই হবে, বার করে দিই।
যেতে দিয়েছে।
জয় খুব সুন্দর লাগছে মাকে আজ। জয় মঙ্গলা জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয়
মাইকের সুইচটা দিলেই হবে, বার করে দিয়েছি সব। ওইখানে কালো সুইচটা দিয়ে দাও, কালো সুইচ ওই যে ওইখানে আছে, দেখি দেখছি দাঁড়া।
মানে বলার কিছু নেই, প্রচুর ভক্ত হয়েছেন আমি জানি। আর একটু সামান্য কথা বলে আমি চলে যাব মন্দিরে। আর আপনারা কোনো কেউ উপকার পেয়েছেন? আমি জানি এখানে বেশিরভাগ ভক্তরা উপকার পেয়ে আসেন, যত ভক্ত দাঁড়িয়ে আছেন বেশিরভাগ ভক্ত উপকার পেয়ে আসেন। কি উপকার হয়েছে মা?
এই থাক।
আমি শুক্রবার দিন এসেছিলাম এখানে। শুক্রবার দিন আসার পর আপনার ফটো নিয়ে গেছিলাম, নিয়ে আমি শনিবার দিন স্থাপন করেছি। আমার দু নাতিতে মারামারি করতে গিয়ে বড় নাতিকে ঠেলে ফেলে দেয়, দিয়ে ওর হাত পা গুলো একটু অবসের মতন হয়ে যায়। আমি তাড়াতাড়ি দুর্গাপুরের ডাক্তারখানায় নিয়ে যাই, ডাক্তার বললো সিটি স্ক্যান করতে হবে।
যখন আমি সিটি স্ক্যান করলাম তখন ধরা পড়লো যে জন্ম থেকে ওর মাথায় সিস্ট হয়েছে। আমি তাই আমি আর 3 দিন খাই নাই, ঘুমাই নাই মা আমার কাছে। আমি
শুক্রবার দিন এসেছিলে মা? শুক্রবার দিন এসেছিলে, অনেক অনেক ভালো আছে।
এসেছিলাম। এখন মাথায় সিস্ট ধরা পড়েছে। আমি চেন্নাই টিকিট কেটেছি, আমাকে ডাক্তার বলেছে 10 দিন বাইরে বেরোতে না। আমি ডাক্তারের কথা না শুনেই আপনার কাছে
কোন ভক্ত আর কোনো উপকার হয়েছে বলো মা?
স্বামীকে নিয়ে এসেছিলাম, আমি ওই মন্দিরে এসেছিলাম।
ওই মন্দিরে গিয়েছিলে?
ব্লাড ক্যান্সার পেশেন্ট, অনেক উপকার পেয়েছি মা। আমিও অসুস্থ ছিলাম, আমি অসুস্থ ছিলাম।
কোথা থেকে আসছো মা?
আমি বসিরহাট, উত্তর 24 পরগনা।
কবে কবার এসছো?
আমি আগে একবার এসেছিলাম ওই মন্দিরে,
একবার, আর এটা নিয়ে দুবার হচ্ছে।
ঝামেলা হয়েছিল। আর আমি তারপরে আমি কবে থেকে কান্নাকাটি করছি যে মায়ের মন্দির কবে খুলবে, তারপরে এখানে ঠিকানা পেয়ে আমার।
স্বামী অনেক সুস্থ, তুমি অনেক সুস্থ, তাই জন্য মায়ের জন্য শাড়ি নিয়ে এসছো।
হ্যাঁ, আমি অনেক সুস্থ। আমার সব জ্বালা করতো, গা হাত পা সব জ্বালা করতো।
গা হাত পা খুব জ্বালা করতো।
আর এনআরএস এ ভর্তি ছিল ব্লাড ক্যান্সারে।
অনেক সুস্থ, নিজে প্রমাণ পেয়েছো।
হ্যাঁ, খেতে পারতো না, মাকে সবসময় ডাকতাম, বলতো মা তুমি ওকে খাওয়াও, তুমি ওকে হাঁটাও, তুমি ওকে জাগাও। মা সেই কথাটা শুনেছে। আমি স্বপ্ন দেখেছি মা।
মা আছে?
মা আছে।
আর কোন ভক্ত? আর কোন ভক্ত?
বিরাট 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 বিরাট, মায়ের তুলনা নাই।
ভালো আছে।
বাবা খিচুড়ি ভোগ হচ্ছে?
খেজুর ভোগ হচ্ছে, খেজুর হচ্ছে, গ্যাস গ্যাস নেই।
গ্যাস শেষ? গ্যাস আসছে, চিন্তা করতে হবে না।
আমার অনেক সুবিধা।
বাবা আমার চাবিটা কোথায়?
মানে
কানায় কাছে আছে?
ওমা, আমি উপকার পেয়ে আমি সিমেন্টের দাম দিচ্ছি দাদাকে।
বেশ ঠিক আছে, ঠিক আছে বেটা। উপকার হয়েছে? বলো বাবা।
আমার মেসেজের শরীর খারাপ হয়েছিল, খুবই অসুস্থ, রাত্রিবেলা স্ট্রোক হয়েছিল। আমি হসপিটাল নিয়ে যেতে যেতে হসপিটালে ঢুকেছি, ও জ্ঞান ফিরে এসে।
কোথা থেকে আসছেন বাবা?
গঙ্গারামপুর, দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুর। আগে এসেছিলেন?
না,
ঘরে বসে নাম জপ করি উপকার। আর কোনো ভক্ত?
মা, এই সোনাটা তো শুনে এসছি।
দেখো বেশ, এইদিকে দেখো, বেশ বাবা। আর কোনো ভক্ত হয়েছে?
মাকে।
কি উপকার হয়েছে? এ ছিল ভালো হয়েছে। মায়ের জন্য কি নিয়ে এসছো? হ্যাঁ মুটুক। মা দাও তো। একদম মা, তুমি বলেছিলে আমায় কালকে। কালকে তোমরা জানো অনেক ভক্ত কাল থেকে প্রচুর লাইন পড়েছিল। যখন আমি মন্দিরে এসেছিলাম, আমি ভক্তদের সঙ্গে না ছেলে গানতে না, তুমি এসো মা। কারণ তোমরা সবাই জানো যে আমি প্রচুর ভাবে আমি কালকে আমি যখন এসেছিলাম, কেন এসেছিলাম না মন্দিরের ভেতরে দোকান আমি বসতে দিতে চাইছি না, কারণ
আমি আপনার গলার আওয়াজ পেয়েছিলাম।
অনেকজন যারা ভক্তরা আসছেন তারা দাঁড়াতে পারবেন না, তারা ঠিক মতো গাড়ি রাখতে পারবেন না, সেই জন্য আমি দোকানগুলো ব্যবস্থা আমি করেছিলাম বাইরে। এই মা অনেক উপকার পেয়েছে, মাকে মুটুক দিয়েছে, আমি মাকে অবশ্যই পড়াবো। আর কোনো হ্যাঁ মা আমি দেখবো। কোথা থেকে আসছো মা? হলদিয়া। আগে এসেছিলে? ঘরে বসে নাম জপ করে উপকার পেয়েছো, দিয়ে মাকে মুটুক দিয়েছো। আর কোনো ভক্ত?
ওই আছে।
বলো বাবা, বলো, এখান থেকে বলো। মথুরা বৃন্দাবন। মা অনেকটা ভালো আছো মথুরা বৃন্দাবন থেকে। আর এই বাবাকে সবাই দেখতে পাচ্ছেন? এই বাবা গোটা মুখে দেখতে পাচ্ছেন? এই বাবা কবার এলে বাবা?
আমি নিয়ে যদি হয় ওইটা নিয়ে 10 বার মিনিমাম।
গোটা মুখ, পুরো গোটা শরীর এরকমই ছিল বাবা, অনেক সুস্থ, গোটা শরীর মিলিয়ে গেছে না বাবা?
অনেক এখন একটু অনেক সুস্থ আছে, মানে গলায়গুলো অতটা ইয়ে হয়নি, মুখেটা দিয়ে যা হয়েছিল মুখেরটা অনেক এখন ভালো আছে।
দেখো বাবা তুমি কি নিয়ে এসো, দেখো মায়ের জন্য। মুখে অনেক বড় বড় হয়েছিল টিউমার মতো, বুঝতে পারছো গোটা মুখ। মায়ের কাছে কি নিয়ে এসছে দেখো, দারুণ জিনিস নিয়ে এসছে। তুমি ধরো বেটা, মায়ের কাছে দারুণ জিনিস নিয়ে এসছে, আমি দেখাই একবার। ধরো মা একবার ধরো, খুব সুন্দর একটা জিনিস নিয়ে এসছে, আমি সবাইকে দেখাই। দেখো নিজের গোটা গা দেখছো বাবার, এই গোটা গা টিউমারে বড় বড় ভর্তি ছিল, অনেক সুস্থ। মায়ের কাছে 10 বার আসতে বড় বড় ছিল।
মুখেরটা অনেক কমেছে, গায়েরটা ইয়ে হয়ে গেলে পুরো মিশে গেলে
মুখেরটা অনেক ভালো হয়ে গেছে। আস্তে আস্তে ভরসা আছে যে মা যদি আমার মুখটা মিলিয়ে দিতে পারে তাহলে কিন্তু আমার পুরোটাই ভালো হয়ে যাবে। এই নিয়ে বাবা 10 বার আসছে। বাবা কোথা থেকে আসছেন বাবা?
আমি মা আসছি মগরা থেকে।
মগরা থেকে বাবা আসছেন। খুব সুন্দর আমার জন্য একটা গিফট নিয়ে এসছে। ভক্তদের একটু দেখায়, দারুণ দারুণ আমার রাধা কৃষ্ণ, ইনি সব পৃথিবীর সৃষ্টিকর্তা, ইনি সবকিছু। তাই একে ভালোবাসো, জীবনে সবকিছু পাওয়া যায়। আমি তো একে নিয়ে ঘুমাই, বিশ্বাস করো আমার ছেলে, আমি যখন ঘুমাই চুপ করে নিয়ে শুই। যিনি কৃষ্ণ তিনিই কালী। আর কোনো ভক্ত? আর কোনো ভক্ত? বাবা মায়ের জন্য শাড়ি
শাড়ি মায়ের কানের এ হারিয়ে গেছিল আর পায়ের ব্যথা কমেছে।
দেখাও বাবাকে একবার। আমি মায়ের এটা রাখি।
এখানে আসবে না, এখানে আসবে না।
ওইখানে দাঁড়াও বেটা, ওইখানে দাঁড়াও।
কানের সোনা হারিয়ে গেছিল, খুঁজে পাওয়া গেছে। আর পায়ের ব্যথা ছিল, পায়ের ব্যথা কমেছে।
কোথেকে আসছো?
কোলাঘাট থেকে, পূর্ব মেদিনীপুর।
মা এটার উপর ইয়ে আছে মা। হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো সবাইকে দেখো।
বল।
বললেন ওনাকে বয়স এই মা ছেলেও ভালো আছে একদম।
মা ছেলেও ভালো আছে এখন।
করে না সেই মানুষ এখন উঠে দাঁড়িয়ে আসছে। 70 বছর, দেখা যাবে আমাকে 70 বছর বয়স।
মা ছেলেও ভালো আছে এখন।
এই মা ছেলেও ভালো আছে একদম। হ্যাঁ বাবা দেবে। আর বলে দিয়ে একটা জিনিস দেখাই আমি একটু, যাই হোক আমি একটা দেখাই।
সেটা মাকে বল।
আমি জানি এখানকার প্রত্যেকটা ভক্ত উপকার পেয়ে আসেন। এই মা, দাদা একবার দেখিয়ে দাও, এই মা চরম মিরাকেল পেয়েছে, তাই জন্য মায়ের জন্য একটা মুটুক এনে দিয়েছে। এই মা একটা মুটুক এনেছে মায়ের জন্য, অবশ্যই মায়ের মাথায় আমি পরিয়ে দেবো, কারণ তোমরা সবাই জানো যে এটা মায়ের জিনিস, উনি নিজে থেকে মানসিক করেছিলেন। আমি তোমার ছেলে সুস্থ হয়ে গেছে, তাই জন্য মায়ের কাছে মানসিক করেছিলে, মা আমার ছেলে যদি মাথার রোগ ভালো হয় তাহলে তোমার মাথায় আমি রূপোর মুটুক দেবো। তাই তুমি নিজে মানসিক করেছো, তাই তুমি দিয়েছো মা। একদম খুব সুন্দর একটা মুটুক আমি অবশ্যই মাকে পরিয়ে দেবো। আর কোনো ভক্ত
মা এই যে মা, মা।
উপকার হয়েছে? এখানে কি এসছে না করো, দক্ষিণা করে রাখো, দক্ষিণা করে রাখো, দক্ষিণা করে রাখো। আমাকে দেখানো দেখো, এখানে আমাদের সবাই প্রসেনজিৎ যে সিনেমার নায়ক আপনারা জানেন, সেই প্রসেনজিৎ চ্যাটার্জির বডিগার্ড এসছেন, বডিগার্ডের মা এসছেন। আমার কাছে খবর এসছে, উনি কালকে শক্তিগড় থানার স্যারকে ফোন করেছিলেন যে মঙ্গলা মাকে বলবেন একটু যেন দেখে দিতে। কাইন্ডলি আপনি যদি কাছে আসেন খুব ভালো হয়, বা আপনাকে অবশ্যই আমি দেখবো। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যিনি সিনেমা করেন, ওনার বডিগার্ড এসছেন, ওনার বডিগার্ডের মা এসছেন, দুজন এসছেন। আমার কাছে কালকে রাতে ফোন এসছে যে মা ওদেরকে একটু দেখে দেবেন। তা যদি আপনি এসে থাকেন অবশ্যই একবার আমার সাথে দেখা করে নেবেন, আর চলে যাবেন না, একবার দাঁড়াবেন। আমি অবশ্যই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যিনি সিনেমা করেন ওনার বডিগার্ড আর বডিগার্ডের মা এসছেন। আমার কাছে কাল খবর এসছে যে আমি অবশ্যই ওনাকে দেখবো, হয়তো লাইন পিছন দিকে আছে। যাই হোক উনি যখন আসবেন একটু সামনে এলে খুব ভালো হতো। যাই হোক মায়ের মালাটা পরায়, হয়তো শুনতে পাচ্ছেন না উনি।
উনি শুনতে পাচ্ছেন না, কেউ জানলে একটু খবর দিয়ে দিই ওনাকে, একটু বলতে পারো পিছনে পিছনে দিয়ে এসে থাকেন। উনি আসছেন, দেখো একবার ওনাকে। তুমি কি হয় বাবা? বন্ধু হয়। ও বডিগার্ড আপনার দাদা হয়, মানে উনি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বডিগার্ড। মাও আসছে, বেশ আমি গিয়ে দেখে আসবো। তো একটু যাই হোক সুযোগ হবে কি ওনাকে দেখা, যাই হোক উনিও একজন ভগবানের আশীর্বাদ এগুলো। যাই হোক ওনার ছোটবেলা ওনার অনেক মুভিজ দেখেছি, আমার খুব ভালো লাগে, ওনাকে আমি অনেক সিনেমা দেখেছি। যাই হোক ওনার বডিগার্ড আসুক একবার দেখি, উনি এখন রাস্তায় আছে, আসবে। ঠিক আছে, ওনাকে একবার এদিকে নিয়ে চলে আসবে। একটা 10 মিনিট লাগবে, 10 মিনিট। বেশ ঠিক আছে, বেশ গাড়িটা ঢুকিয়ে নেবে আবার, এইদিকে নিয়ে এসো দাদা। সব যাবো আস্তে আস্তে, সব যাবো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আশা করি আপনারা কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। যারা যারা এখনও কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসেননি, আসার ইচ্ছে আছে, তারা অবশ্যই কৃষ্ণকালী মায়ের মন্দিরে একবার আসুন আর মায়ের উপকার পান। মাকে মন প্রাণ ভরে ভালোবাসুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। নাম জপ করুন, দেখবেন অবশ্যই মিরাক্কেল হবেই হবে। মা খুব জাগ্রত। বর্ধমানে কৃষ্ণকালী মা জীবন্ত, মা সবার মঙ্গল করছে। রোগ ব্যাধি, যে কোনো অসুস্থ, যে কোনো সমস্যায় মা সমাধান করে দিচ্ছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। শুধু মায়ের ত্রিশূলের ছোঁয়াতেই আছে জাদু, মিরাক্কেল। জয় মা।